আসসালামু আলাইকুম, কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি super special M C Q solving class নিয়ে। আজকে আমরা রসায়ন প্রথম পত্রের প্রথম অধ্যায় ল্যাবরেটরি নিরাপদ রসায়ন, এই অধ্যায়ের ফার্স্ট এমসিকিউ সলভিং ক্লাস উপস্থিত। আমরা আসলে সারা বছর সৃজনশীল করতে করতে এমসিকিউতে অনেক পিছিয়ে আছি। এমসিকিউ যে পঁচিশটা মার্ক আমাদের এ প্লাসের জন্য অনেকটাই ভ্যারি করে, এটা আমরা অনেকে ভুলেই যাই। তো এমসিকিউ প্র্যাকটিস না করলে এমসিকিউ আমরা কখনোই পঁচিশে চব্বিশ তেইশ বা পঁচিশ পাবো না। তো আমাদের চেষ্টা করতে হবে সৃজনশীলের পাশাপাশি দৈনিক কমপক্ষে তিনটা থেকে পাঁচটা এমসিকিউ সলভ করা নিজ দায়িত্বে, যাতে করে আমরা এমসিকিউ থেকে দুর্বলতাটা কাটাইতে পারি, ভালো মার্ক করতে পারি পরীক্ষায়। এবং অবশ্যই এমসিকিউ প্র্যাকটিস করতে হবে টাইম মেনটেন করে, ঘড়ির সময় ধরে ধরে আমাকে এমসিকিউ সলভ করতে হবে। দেখতে হবে যে একটা এমসিকিউ সলভ করতে, একটা এমসিকিউ সমাধান করতে কতক্ষণ লাগাই আর বৃত্তপূরণ করতে কতক্ষণ লাগাই, মোট এক মিনিটের মধ্যে আমি পারি কিনা। যদি আমি এটা এক মিনিটের মধ্যে পারি তাহলে বুঝবো যে হ্যাঁ পরীক্ষার সময় পারবো। আর যদি এক মিনিট বেশি লাগে আমাকে হাতে স্পিড বাড়াতে হবে, হাতে ক্যালকুলেশন দ্রুত শিখতে হবে। এবং দেখব যখন যে আমি এই তোমার এক মিনিটের আগে চল্লিশ সেকেন্ড পঁয়তাল্লিশ সেকেন্ডে পারতেছি, তখন ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এটা কাজে লাগবে আমার বেশি, যে হ্যাঁ আমি যেহেতু আগে থেকেই হাত চালু রাখছি, আগে থেকে এমসিকিউ প্র্যাকটিস করতেছি, বৃত্তপূরণ করতেছি, তো আগে থেকে যেহেতু আমার সব প্র্যাকটিস আছে, তো আমার স্পিড আছে, আমার ভর্তি পরীক্ষা হলে এটা তেমনও তেমন কোনো হ্যাম্পার হবে না বা তেমন কোনো চাপ হবে না, আমি অনায়াসে আমার এমসিকিউগুলো সলভ করতে পারবো। আরেকটা বিষয় আমরা জানি এইচএসসি এক্সামে হাত ঘড়ি নেওয়া যায়, হাত ঘড়ি দেখে দেখে ইয়া করা যায় যে কয়টা বাজলো, কতক্ষণ সময় আছে, এটা করা যায়। কিন্তু দুঃখজনক হলেও সত্যি এই ভর্তি পরীক্ষা হলে কিন্তু কোনো ঘড়ি থাকবে না। ভর্তি পরীক্ষার হল রুমে ঘড়ি থাকবে কিনা শিওর না, থাকতেও পারে নাও থাকতে পারে। তবে না থাকার সম্ভাবনা বেশি মনে করো, কারণ কি তুমি কোথায় বসবা, কোন সিটটা তোমার হবে, সেখানে ঘড়ি থাকবে কিনা তার নিশ্চয়তা নাই। তো মনে করো যে তোমার কাছে ঘড়িও নাই, তোমার কাছে ঘড়িও নাই, তুমি টাইম দেখতে পারতেছো না যে একটা এমসিকিউ সমাধান করার জন্য কতক্ষণ সময় তোমার এখন আছে বা তোমার সময় কতক্ষণ আছে, তোমার এমসিকিউ বাকি আছে কয়টা, তুমি দেখতেও পাবা না। তো তোমাকে সেই রকম অনুমান করে সময়টাকে নিয়ে তারপর এমসিকিউ সলভ করতে হবে। এই জন্য হাত ঘড়িটা নিবা বা মোবাইলে টাইমার সেট করে নিবা, সেই মোতাবেক এমসিকিউ সলভ করবা। এবং এরকম প্র্যাকটিস করতে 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 এক সময় তুমি দেখবা যে ঘড়ি ছাড়াই তুমি অনুমান করতেছো যে এই এমসিকিউটা সলভ করতে আমার কতক্ষণ লাগছে, এক মিনিট লাগছে নাকি কম নাকি বেশি। এটা হচ্ছে এমসিকিউ সলভিং করার টেকনিক। এগুলো যদি করতে পারো এখন থেকেই, আশা করে ভর্তি পরীক্ষা অনেকটা উপকার হবে তোমার, বা এইচএসসি এক্সাম হলে তোমার অনেকটা বেনিফিট হবে। তো আমি যে কথাটা বলছি এই কথাটা কি বুঝতে পারছো আমাকে একটু জানাইও।
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, তো এখন ওইটাই চেষ্টা করো, ঘড়ি ছাড়া হলে গেলে ডিপ্রেশনই <laughs> মরে যায়। আসলে ঘড়ি ছাড়াই যাইতে হবে হলে, এই ভর্তি পরীক্ষা হলে কিছুই করার নাই, এই জন্য আগে থেকে প্র্যাকটিস করতে হবে। যাই হোক, আমি তাহলে পড়া শুরু করি। হ্যাঁ, আমাদের রসায়ন প্রথম পত্রের যে আমাদের প্রথম যে ইয়াটা আছে অধ্যায়টা, এটা আমরা জানি যে আমাদের ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, এখান থেকে আমরা সলভ করা শুরু করব। তো এখন আমি মূলত যে কাজটা করব, আমাদের হাজারী নাকসালের যে বই আছে সেই বইটাতে ফলো করব আর এমসিকিউ টপিকে ফলো করব। তো হাজারী নাকসালের বইতে হাত ঘড়িও নেওয়া যাবে না, না কি বলো সোহান, কোনো ঘড়িই নেওয়া যাবে না, তুমি জানো না?
স্যার হাত করিতে সমস্যা কি?
না না, কোনো ঘড়ি নেওয়া যাবে না, নিলে ফাড়া দিবে ডাইরেক্ট। হাত ঘড়ি, হাত ঘড়ি কি জানো, মানুষের হাত ঘড়ির মধ্যে তো ইয়া করে, নকল করে। স্টপ ওয়াচ দেখছো না? Stop watch, stop watch
sir এটা চেক করে নেওয়ার প্রয়োজনে।
না না, ভর্তি পরীক্ষার তোমার সার্কুলারে দেওয়া থাকবে যে কোনো প্রকার ঘড়ি, ক্যালকুলেটর, ডিভাইস অ্যালাউ না। কোনো প্রকার ঘড়ি মানে কি, সাধারণ ঘড়ি হোক আর তোমার প্রোগ্রামিং ঘড়ি হোক, যে কোনোই হোক, মানে ঘড়ি থাকলেই তোমাকে অ্যালাউ করতে নাও পারে, তোমাকে হয়তো বা ভর্তি পরীক্ষা হল থেকে বের করে দিতে পারে, এরকমও হইতে পারে। তো বি কেয়ারফুল থাকো, আজকে জেনে রাখলা, তো নেক্সট টাইম যাতে মনে থাকে যে ভর্তি পরীক্ষার হলে কোনো ঘড়ি নেওয়া যাবে না। এই হচ্ছে একটা ক্রিটিক্যাল মুহূর্ত, এটাই বাস্তব।
জি স্যার।
ওকে, যাক, আগে থেকেই তোমরা সোচ্চার হও, আগে থেকে সতর্ক হও, যাতে করে সেই প্র্যাকটিসটা এখন থেকে বাসায় বসে বসে করতে পারো, যাতে করে ভর্তি পরীক্ষা হলে মনে করো যে, যে তোমাকে মনে করতে হবে যে HSC এক্সামটাই ভর্তি পরীক্ষা হল, মনে করবা, তাহলে দেখবা ভর্তি পরীক্ষা হলে তোমার এই প্যারাটা লাগবে না। কারণ কি, HSC পরীক্ষা হলে ঘড়ি থাকবে, ঘড়ি দেখে দেখে অভ্যাস হয়ে যাবে, তখন তো আর ভর্তি পরীক্ষা ঘড়ি পাবা না, তখন তো ঝামেলা লাগবে। তো এখন বাসায় মনে করো যে বাসায় যখন থাকবা তখনই ঘড়ি থাকবে, তাহলে ছাদে পরীক্ষার আয়োজন করা দরকার, যাতে লাঠি দিয়ে হ্যাঁ ঠিক বলছো, ছাদে পরীক্ষার আয়োজন করলে সূর্য কতটুকু কোণে হেলে গেছে, ছায়া কতটুকু দূরে গেছে, সেই অনুযায়ী কত সেকেন্ড গেছে, কত সেকেন্ড বাকি আছে, এটা বের করা যাবে। যাক, ভালো একটা বিষয় বলছো।
স্যার আমরা আদি যাব।
হ্যাঁ, আদি যুগে চলে যাবে, আসলে এটাই বাস্তব, এখন কিছুই করার নাই, এখন এটা মেনটেন করে চলতে হবে আর কি। আচ্ছা যাক, এখন কথা হচ্ছে আমরা শুরু করি। হ্যাঁ, আমাদের যেই আহ রসায়নের যে ইয়াটা আছে, আমি একটু বইটা নিয়ে আসি। হ্যাঁ, একটু প্রথম প্রথম বইটা নিয়ে আসতেছি।
এই যে আমি চলে আসছি বাচ্চারা, হ্যাঁ আমরা হাজী নাকসের বইটাই ফলো করতেছি, বইটা ফলো করি আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব। চলো শুরু করি। হ্যাঁ, আমাদের যে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারের একবারে প্রথমে যে টপিকটা আমাদের আছে, আমি একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমার কাছে আসলে এই দাগানো পিডিএফ আছে, বুঝছো, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। তো এই পিডিএফগুলো আমি দিয়ে দিব নে, কেমিস্ট্রি দশটা অধ্যায়ই আছে, অর্থাৎ এমসিকিউর জন্য আর কি, কোনটা দাগানো ইম্পর্টেন্ট সেটা দেওয়া আছে, এটা তুমি আমার থেকে নিয়ে নিও, সেটা তোমার অনেক উপকার হবে। টপিকের নাম হচ্ছে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার। এখানে পোশাক, নিরাপদ গ্লাস, মাস্ক, হ্যান্ড গ্লাভস এগুলো আছে। তো অ্যাপ্রন এগুলো পরবা, তারপর হচ্ছে গিয়ে নিরাপদ চশমা পরবা। তো আমি তোমাদের আজকে একটু দেখা দিই আসলে আমরা এই বিষয়গুলো একটু খেয়াল করবো। হ্যাঁ, একটা হচ্ছে Detex gloves, latex gloves, vinyl gloves আর নিওপ্রিন গ্লাভস। এই চারটা পয়েন্ট থেকে মোটামুটি আমার এমসিকিউ বেশি পরীক্ষা আসে আর কি। জাস্ট খেয়াল করবা। ডিটেক্স গ্লাভস, ছোটোখাটো জ্বলন্ত বস্তু নিয়ে কাজ করার সময় ডিটেক্স গ্লাভস ব্যবহার করা হয়। শেষ। ল্যাটেক্স গ্লাভস, চামড়ার ক্ষয় ও জ্বালা সৃষ্টিকারী রাসায়নিক পদার্থের ব্যবহারকারী ল্যাটেক্স গ্লাভস ব্যবহার করা হয়। জাস্ট খেয়াল রাখবা। এরপরে নিচে গিয়ে একটু পড়লে দেখা যাবে যে ল্যাটেক্স রাবার গ্লাভস ব্যবহারে বৈদ্যুতিক শক বা ত্বকে ক্ষত সৃষ্টি করার থেকে রক্ষা পাওয়া যায়। কিছু কিছু পয়েন্ট পড়বা। শেষ। পিভিসি ভিনাইল, এটি পলিভিনাইল ক্লোরাইড পিভিসি দিয়ে তৈরি করা হয়। এটা মৃদু ক্ষয়কারী পদার্থ, ত্বকে বিরক্তিকর অনুভূতি সৃষ্টি করার রাসায়নিক পদার্থ ব্যবহারকারী ভিনাইল গ্লাভস ব্যবহার করা হয়। নিওপ্রোভিন গ্লাভস, তারপরে এখানে কিছু বলবা, এখানে লেখা আছে মৃদু ক্ষয় ক্ষয়কারী পদার্থ, তেল এবং জৈব পদার্থ, এগুলো নিয়ে কাজ করা হয়, ইটিসি ইটিসি। তো এগুলো একটু পড়লেই পারা যাবে আর কি। হ্যাঁ, তো একটু পড়া দিলাম আর কি, এই টপিকটা ইম্পর্টেন্ট, এখান থেকে এমসিকিউ হয়, এটা দেখা দিলাম। এখন আমি একটু তোমাদেরকে সরাসরি প্রশ্ন নিয়ে যাই, যে আমি দেখি আমাদের এই টপিক থেকে কীভাবে প্রশ্ন হয়। জাস্ট মনে রাখবা যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয় এমসিকিউতে বেশি আর কীভাবে পড়তে হবে। তো আমি প্রথম প্রশ্নটা নিয়ে তোমাদের এখানে কাজ করতেছি, তোমরা একটু মনোযোগ দিও। যদি বুঝতে সমস্যা আমাকে জানায়ও, আমরা তো বুঝাই দিব, ব্যাখ্যাই দিয়ে দিব, বুঝতে পারবো ইজিলি। হ্যাঁ, প্রথম এমসিকিউ নিয়ে আসলাম। এমসিকিউটা আমাদের যশোর বোর্ড উনিশ সালে আসছিল। দেখো কি বলছে, বৈদ্যুতিক শক বা ক্ষত সৃষ্টি থেকে সুরক্ষার জন্য কোন গ্লাভস ব্যবহার করা হয় বলো তো কোনটা? শক, বৈদ্যুতিক শক খাইছো বা ক্ষত সৃষ্টি হয়েছে, এখন এ থেকে সুরক্ষা পাওয়ার জন্য কোন গ্লাভস ব্যবহার করা হবে? একটু চেষ্টা করো, পড়ছিলে একটু আগে। কোনটা?
স্যার প্রথমটা।
না না, পিভিসি না।
আচ্ছা, চার নাম্বার বলছো না, পিভিসি না, আমি একটু আগে বলছিলাম না বৈদ্যুতিক শক কত নাম্বার ছিল?
চার নম্বর।
পিভিসি কি ছিল? পিভিসি তো হচ্ছে তোমার একটা পলিভিলাইন সামথিং। উত্তর হবে লেটেক্স। এক্সিলেন্ট, উত্তর এ যারা দিয়েছো। হ্যাঁ, তো আসলে খেয়াল রাখতে হবে পয়েন্টগুলো যখন আমরা পড়বো মনোযোগ দিতে হবে। যাক, চেষ্টা করছো, পারছো, thank you. বৈদ্যুতিক শক বা ক্ষত সৃষ্টিকারী থেকে সুরক্ষার জন্য লেটেক্স বা রাবার গ্লাভস ব্যবহার করা হয়। এটা কিন্তু বই থেকে আসা প্রশ্ন। চেষ্টা করছো, পারছো, thank you so much. তো আমাদের টপিকগুলো পড়ে আমাদের উদাহরণগুলো মনে রাখতে হবে। আমাদের নিয়মটা হচ্ছে যখন একটা পয়েন্ট পড়বা সে পয়েন্টের যেই কথাগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলোই পরীক্ষা আসে। তো এগুলো একটু পড়লে দাগা রাখবা পরীক্ষায় বইতে, তাহলে দেখা যাবে পরবর্তীতে মনে থাকবে। তো এটা মনে রাখবা, ওই আমাদের ভেতরে বইতে লেখা ছিল, আমি তোমাকে একটু দেখা দিব, আমি তো একটু দেখাইছিলাম, আমি তোমাকে একটু দেখা দিই। তারপরও এই যে আমাদের লেটেক্স গ্লাভস, এই যে লেটেক্স গ্লাভসের মধ্যে বলছে এই কথাটা যে বৈদ্যুতিক শক বা ত্বকে ক্ষয় করে, দেখছো ওই যে লেটেক্স গ্লাভস। যাক, এগুলো একটু কঠিন মনে রাখা। উত্তর শেষ। পরবর্তী প্রশ্ন, হ্যাঁ তো পরবর্তী প্রশ্নটা হচ্ছে আমার, দাঁড়ান বের করতেছি। এটা কিন্তু সবাই পারবা, এটা বই পড়া লাগবে না, সাধারণ মানুষই বলতে পারবে। সাধারণ মানুষই কি বলতে পারে? বলতে পারবে। যে নিচে লেখা আছে অন্যগুলা। ল্যাবরেটরিতে শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে নিরাপদ থাকার জন্য কোনটি ব্যবহার করা হয়? অপশন ছাড়াও তোমরা পারবা। বরিশাল বোর্ড সতেরোতে আসছিল, দেখি কে কে পারো। নিরাপদ চশমা, অ্যাপ্রন, গ্লাভস, মাস্ক। আচ্ছা
মার্ক।
মাস্ক বড়।
আচ্ছা, excellent excellent, thank you so much. Mask কেন আমরা জানি শ্বাস প্রশ্বাসের সাথে কোনটা যুক্ত? নাক মুখ যুক্ত। এখন নাক মুখে কি পরি আমরা? মাস্ক ব্যবহার করি। এক কথায় কি ব্যবহার করি? মাস্ক। তাহলে উত্তর হবে কি মাস্ক। তা আসলে কিন্তু এগুলো বই পড়া লাগে না, বুঝছো? বই না পড়লেও কিছু কিছু এমসিকিউ পারা যায়। সব এতটুকু বুঝছো কিনা আমাকে জানাও, তাতেই বলো, বুঝছো?
জি স্যার।
ওকে, এরপরে পরবর্তী এমসিকিউ, পরবর্তী প্রশ্ন হচ্ছে, একটু তাহলে দেখাচ্ছি, এটা একটু আমার কি চ্যালেঞ্জিং। হ্যাঁ আচ্ছা, এখানে সোহান একটা ছবি পাঠাইছো আমাকে, আমি দেখতেছি ছবিটা কিসের। কত নাম্বার বলো তো সোহান, কত নাম্বার?
এগুলি স্যার মেডিকেলের প্রশ্ন লিখে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, thank you. মানে এই অধ্যায় থেকে?
জি স্যার।
ও আচ্ছা, তুমি এগুলো পড়ছো, লগে লগে প্র্যাকটিস করছো?
মানে একটা অধ্যায় যখন পড়তেছো তখন এগুলো প্র্যাকটিস করতেছো সাথে সাথে, তো এটা ভালো হয়ে যাবে এটা।
জি স্যার।
হ্যাঁ, তো এটা ভালো, এটা ভেরি গুড, কারণ এটা করলে দেখা যাবে প্যারামুক্ত হয়ে গেলে, আগে থেকে সব জানিয়ে ফেললো আর কি, যে এটা আসবে এটা আসবে এটা আসবে, এরকম এরকম। Thank you, দিয়েছো, খুশি হলাম। এবার দেখো বরিশাল বোর্ড সতেরোতে আসছিল, কোনটি পরিষ্কার করার সময় ফিউম হুড ব্যবহার করা হয়? এসিএল পরিমাপের পর ব্যালেন্স, গাঢ় এসি এনএওএস যুক্ত পানি পাত্র, ল্যাবরেটরির মাঝে মেঝে, S two C two O two যুক্ত পিপেট। আচ্ছা রিয়াজ বলছো খ, বাকিরা বলো তো কি হতে পারে? বিষাক্ত হবে, বিষাক্ত কিছু, বিষাক্ত।
S two C two O four যুক্ত পিপেট।
আচ্ছা S two C two two. আচ্ছা বলি এখানে একটা বিষয়, ফিউম হুড ব্যবহার করা হয় বিষাক্ত কিছু পরিষ্কার করার কাজ, যেটা আমার মেন বইতে লেখা ছিল। তো সেক্ষেত্রে আমাদের বলি উত্তরটা ক্ষয়, ফিউম হুড তোমরা পেয়ে যাবা, মেন বইটা আমি বলি কোথায় আছে। আমি এটা যখন খুঁজছিলাম আমার মাথা নষ্ট হয়ে গেছিল, ফিউম হুড কোথায় কোথায়, একবারে লাস্টের দিকে ফিউম হুড পাওয়া গেছিল। দেখাই যে ফিউম হুড, ফিউম হুড যন্ত্রটা তোমাকে দেখতে হবে। হ্যাঁ এই যে ফিউম হুড, এই যে এটা, এটা ফিউম হুড। তো বলতেছে যে এখানে জাস্ট এই যে খেয়াল করো, বিষাক্ত জিনিস, কেমিস্ট্রিতে পরীক্ষা নিরীক্ষার সময় বিষাক্ত, ক্ষতিকর, দুর্গন্ধ, গ্যাসযুক্ত ধোঁয়া উৎপন্ন হয়, এগুলো ফিউম হুডের মাধ্যমে কি করা হয়, সম্পন্ন করা, মানে কি ক্লিন করা হয়। তো এখন বিষাক্ত পদার্থগুলো এখানে আমাদের এই জিনিসটা আসলে মুখস্থ নির্ভর, যে গাঢ় এনএওএস যুক্ত পাত্র বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়, এটা কি মনে রাখবা কষ্ট করে, যে গাঢ় এনএওএস বিষাক্ত বাষ্প উৎপন্ন করে। তো এরকম বিষাক্ত জিনিসগুলোকে ক্লিন করতে ফিউম হুড ব্যবহার করা হয়, এটা হচ্ছে ব্যাখ্যা। দেখো তো ব্যাখ্যাটা বুঝতে পারলা কিনা সবাই। কিছু কিছু এমসিকিউ মানে একটু ইউনিক থাকে, তো সবগুলো আসলে বইতে পাওয়া যায় না, কিছু কিছু আমাদের একটু বেশি এক্সট্রা পড়তে হয়, এটা হচ্ছে সেরকম একটা প্রশ্ন। এতটুকু বুঝছো কিনা আমাকে জানাও, তাড়াতাড়ি বলো, আমাদের সামনে আরো এমসিকিউ আছে। বুঝছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা এটা শেষ।
স্যার।
আচ্ছা তো কিছু কিছু আমার বইটা থাকে না, বই ছাড়াও পড়তে হবে, এগুলো কষ্ট করে নিতে হবে আর কি। এবার দেখি এটা কি কে পারো। হ্যাঁ বলতেছে আমাদের এটা রাজশাহী বোর্ড ষোলো সালে আসা প্রশ্ন, ল্যাবরেটরিতে নিচের কোন কাজটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর বা বিপজ্জনক? নির্গত গ্যাসের গন্ধ স্বাদ নেওয়া, খাবার গ্রহণ করা, দ্রুত চলাচল করা, লেবেল ছাড়া বিকারক ব্যবহার করা। কোনটা হবে সবচেয়ে ভয়ঙ্কর? তোমাদের পারার কথা এগুলো জানো তোমরা, নাইনটিনের এগুলো পড়ছিলা। আচ্ছা ক বলছো, বাকিরা বলো, তাড়াতাড়ি বলো।
প্রথম।
এক্সিলেন্ট, ভেরি গুড। হ্যাঁ নির্গত গ্যাসের গন্ধ স্বাদ নেওয়া সবচেয়ে মারাত্মক, কারণ এগুলো ব্যবহার করলে কিন্তু মানুষ মারাও যেতে পারে যে কোনো সময়। ওকে শেষ, এটা পারছেন, thank you so much. এরপরে পরবর্তী এমসিকিউ, পরবর্তী এমসিকিউ কিন্তু অনেক ইম্পর্টেন্ট, বুঝছো, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে।
আচ্ছা, এর পরবর্তী এমসিকিউটা হচ্ছে আমাদের এইখানে, এখানে আমাদের আসছিল তোমার এই এমসিকিউটা আসছে কুমিল্লা বোর্ড ষোলোতে। কাচের যন্ত্রপাতিকে ইথানল দিয়ে ধৌত করতে হয় কেন? কেন ধৌত করতে হয়? পরিষ্কার করার জন্য, কাচ স্বচ্ছ করার জন্য, দাগ মোছার জন্য, অণুজীব দ্রবীভূত করতে। কোনটা, কোন কারণে? গেস করো তো একটু, গেস করো। আচ্ছা, ছবি দিচ্ছ সোহান, thank you. একটু অপশনগুলো বলো একটু। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ।
স্যার দাগ মুছে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে দেখো যে আমাদের সোহান কিন্তু এই যে এগুলো নিয়ে কাজ করছে।
খ নাম্বার।
হ্যাঁ, এটা কি জানি হাতে তোমার, ওইটা মনে হয় বুরেট না, আহ বিকার, বিকার। তারপর হচ্ছে কনিক্যাল ফ্লাক্স, হ্যাঁ অনেক কিছু। যাক, এগুলো সবই দেখাচ্ছি আমি। হ্যাঁ, সবাইকে দেখতে পাচ্ছ? যাও তোমরা একটু জেলে দেখতে পাবা, ওই যে এখানে সবগুলোতেই কাজ করা হচ্ছে আর কি। দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? চ্যাট বক্সে যাও তোমরা, দেখতে পাচ্ছ? আরে কথা কও নাকি বাচ্চারা, বাকিরা কথা কও।
জি স্যার, স্যার আমাদের আমাদের লাইব্রেরি আছে কিন্তু কখনো যাই নাই আমরা।
এ- এগুলো শিখতে হবে আমাদের। তো যাও না, আরে এখন যাবা পরীক্ষার আগে যেয়ে দেখে আসবা, কারণ পরীক্ষার আগে তো লাগবে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অনেকগুলাই দেখাচ্ছে।
স্যার আমাদের আমাদের টিচার নাই, কেমিস্ট্রি টিচার নাই।
হ্যাঁ বল। ও, কলেজে কেমিস্ট্রি টিচার নাই? এই যে অনেকগুলা আমাদের যন্ত্র দেখছি, যে কতগুলো বুরেট, পিপেট, তারপর হচ্ছে গিয়ে আমাদের এই তোমার হচ্ছে গিয়ে রাসায়নিক দ্রব্যগুলো, যাক স্মৃতি হিসেবে থাকলো আর কি। আমার, আমিও তো রেকর্ড করতেছি, এটাও স্মৃতি হিসেবে থাকলো। যাক, খুশি হলাম তুমি দেখাইছো। তোমার কাছে কি সোহান, এটা কি সামনেই ছিল, গ্যালারির সামনেই ছিল? তো অনেক আগের ছবি না?
জি স্যার, অনেক আগের।
এগুলো কই থেকে পাইলা? গ্যালারিতে আসলে তো অনেক পিছনে দেখছি। হ্যাঁ, সবগুলো দেখাইলো
এ গ্যালারিতে ছবি টবি তুলি না স্যার আমি।
না, দেখে ভালোই লাগছে যা দেখাইছো, সবাই দেখলো আর কি। হ্যাঁ, এগুলো বিকার আছে, ইয়ে আছে, thank you দেখাইছো। এই বাকিরা কথা কও, বাকিরা যারা আছো, মারুফ, মোজাহিদ, তারপর হচ্ছে রুদ্র, সাইদা, তোমরা কি দেখছো ছবিগুলো? দেখছো? কথা কও না কে, তাড়াতাড়ি বলো, সময় কম, পড়াইতে হবে তো। শাহিদা, রুদ্র দেখছো তোমরা? <laughs> তোমাদের কোনো রেসপন্স পাচ্ছি না আমি। আচ্ছা যাই হোক, এবার দেখি, হ্যাঁ যাই।
জি স্যার।
ওকে ওকে, <laughs> দেখো এখন এখানে উত্তরটা কি হবে বলো তো? উত্তরটা গেস করতে হবে। আসলে আমাদের মনে হয় কাজ স্বচ্ছ করতে, দাগ মুছতে, ময়লা পরিষ্কার করতে, এগুলো আসলে এগুলো কিছু না। এক্সিলেন্ট, উত্তর ক হবে, অণুজীব দ্রবীভূত করতে। আমরা আসলে যখন রাসায়নিক বিক্রিয়াতে কাজ করি তখন আমাদের অনেকগুলো কি হয়, অণুজীব উৎপন্ন হয়। এই অণুজীবের মাধ্যমে এগুলো নষ্ট হয়, কাজগুলা, এগুলো মানে ধ্বংস করতে হয়। এজন্য আমাদের কি করতে হয়, এই ইথানল দিয়ে ধৌত করতে হয় আর কি।
আচ্ছা, তো এখানে পরবর্তীতে আমাদের একটা প্রশ্ন করছো, প্রশ্ন বলতে ইয়া দেখাইছো, হ্যাঁ আচ্ছা মোজাহিদ দেখাইছো, হ্যাঁ এটা মোজাহিদ, এটা কি তোমাদের কলেজের ল্যাব নাকি? হ্যাঁ মাশাআল্লাহ, thank you, দেখছি।
জি ভাই, আমাদের কলেজ ল্যাব।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে ভিডিও আছে, কিন্তু হচ্ছে ভিডিও তো দেওয়া যায় না, তাই আর কি একটা স্ক্রিনশট দিলাম।
না না ভিডিও দেওয়া যায় না। ওকে thank you, খুশি হলাম। হ্যাঁ অনেকগুলো বিকারক আছে, অনেকগুলি আছে, হ্যাঁ সব কলেজে আছে, কিন্তু কথা হচ্ছে সব কলেজে দেখানো উচিত, নামগুলো সবার জানা উচিত, কোনটার নাম বিকার, কোনটার নাম কনিক্যাল ফ্লাক্স, কোনটার নাম বুরেট, কোনটার নাম পিপেট, ইটিসি ইটিসি। আদারওয়াইজ তো দেখা যাবে আমাদের এগুলো কোনো কিছু পরীক্ষার সময় পারবো না।
স্যাররা বর্তমানে স্যাররা ল্যাবে নিয়ে না, তাও আমরা মনে করো জোর করি একটা গ্রুপ খোলা আছে, ওই গ্রুপে আমরা যেয়া বিভিন্ন ধরনের কাজ করি।
ও আচ্ছা, যাই হোক সমস্যা নেই, তারপরে তোমরা যাবা, কারণ তোমাদের জানতে হবে পরীক্ষায়, ভাইয়া পরীক্ষাতে বা তোমার হচ্ছে অ্যাডমিশনে বলো বা হচ্ছে গিয়ে তোমার ইয়াতে বলো, প্র্যাকটিক্যাল পরীক্ষাতে কিছু কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে, এটার নাম কি, ওটার নাম কি, এগুলো জানতে হবে, আদারওয়াইজ তোমরা পারবা না, ঠিক আছে? আচ্ছা thank you দেখাইছো, তাহলে আমরা এটা বুঝে ফেললাম। চলো বাচ্চারা নেক্সট প্রশ্ন নিয়ে হাজির হই, এটা আমার খুব গুরুত্বপূর্ণ। Thank you, আমরা এখন মনোযোগ দিই ক্লাসে। হ্যাঁ খুশি হলাম জয়েন ইয়া করছো। আমরা এখন দেখি পরবর্তী এমসিকিউ দেখি, আমাদের সময় খুব কম, আমরা আর কয়েকটা এমসিকিউ করে আজকের মতো ক্লাস শেষ করবো। দেখো তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে কুমিল্লা বোর্ড ষোলো সাল আসা প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমাদের শিখতে হবে। নিচের কোনটি ল্যাবরেটরির যন্ত্রপাতি পরিষ্কার করতে ব্যবহার করা হয়? এখানে বিক্রিয়া লেখা আছে চারটা, H C L, K two C R two seven, বাকিগুলো সবই লেখা আছে। এখন কোনটা তোমার মতে মনে হয় বা কোনটা তুমি জানো এটি বলো তো, অপশন কত নাম্বার? এটা একটা স্পেশাল বিষয়। আচ্ছা এখানে উত্তর দিয়েছো, উত্তর গহ দিয়েছো একজন, ক দিয়েছো, আচ্ছা আচ্ছা তোমরা বাকিরা মুখে বলো একটু, খ দিছো একজন, আচ্ছা তো আচ্ছা তো বলি, এই যে H two S O four plus আমাদের এখানে যেটা পটাশিয়াম ডাইক্রোমেট, এটাই, হ্যাঁ এটাকেই বলা হয় একটা স্পেশাল যৌগ।
স্যার খ নাম্বার। পটাশিয়াম।
বলো তো যৌগটার নাম কি? নাম কি বলো, কে বলতে পারবা? এই যৌগটার
স্যার
কোনটা স্যার?
একটা নাম আছে,
প্লাস হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট।
পটাশিয়াম। আচ্ছা ওই যে কলেজ এটা দিছে, হ্যাঁ সোহান কলেজ এটা দিছে, আমরা দেখি একটু ওয়েট। না পটাশিয়াম ডাইক্রোমেট, এই দুইটার একসাথে একটা নাম আছে, আমি ছবিটা দেখতেছি, এই দুইটার একসাথে নাম আছে, নামটা কি একটু বলতে হবে, এই দুটাকে একত্রে বলা হয়। আচ্ছা হ্যাঁ ওই যে কলেজের ইয়াটা দিছো, thank you. হ্যাঁ কলেজের ছবিটা পাইছি, হুম কলেজের ইয়াগুলো, হুম দেখছি, এই দুইটাকে একত্রে একটা নামে ডাকা হয়। হ্যাঁ হ্যাঁ দেখছি সোহান, কলেজেগুলো দেখছি, খুশি হলাম। ওকে, এগুলোর নাম কি? এই দুটো একসাথে নাম হচ্ছে ক্রোমিক অ্যাসিড, ক্রোমিক অ্যাসিড, ঠিক আছে, মনে রাখবা। H two S O four plus potassium ডাইক্রোমেটকে একত্রে বলা হয় ক্রোমিক অ্যাসিড। কথাটা বুঝছো সবাই? এ মনে রাখতে হবে, এটার নাম হচ্ছে কি ক্রোমিক অ্যাসিড। এতটুকু বুঝছো? একটু কথা বলো সবাই, রেসপন্স করো, বুঝতে পেরেছো?
জি স্যার।
ওকে, এটা খেয়াল রাখবা।
জি স্যার।
ওকে, এটা হচ্ছে ক্রোমিক অ্যাসিড, খেয়াল রাখবা, এটা দিয়ে আসে। Thank you, দেখাইছো, খুশি হলাম। তো আমাদের বেশি নাই, আর দুইটা এমসিকিউ সলভ করে আজকের মতো ছুড়ে দিব। আজকে অনেকক্ষণ ক্লাস করছো তোমরা, thank you so much. তো পরবর্তী যে এমসিকিউ, এটা সবাই পারবা। কাঁচকে কিন্তু ক্ষয় করতে পারে। আহা, তোমরা তো দেখে লাইছি একটু আগে। আচ্ছা দেখো, দিনাজপুর উনিশে আসছে, কোনটি গ্লাসের ক্ষয় করে, কাঁচকে ক্ষয় করে বলো তো কোনটা, কোন কোন ইয়াটা? Hydrogen fluoride, very good.
Goa number
কাঁচকে ক্ষয় করে ফেলে, কারণ কি কাঁচ কি,
স্যার এটা তো উপরে দেওয়া হয়েছে।
এটা কি ছিল উপরে দেওয়া ছিল নাকি?
উপরে দেওয়া হয়েছে।
আরে যাক, দেওয়া ছিল, কি আর কোনো খেয়াল নাই।
জি স্যার।
যাক, এখন একটা দেখাতে গেলে আরেকটা হয়ে যায়। আচ্ছা, এখন এটাই হচ্ছে আমাদের সর্বশেষ এমসিকিউ নাকি দেখি। আচ্ছা, এখানে তো আমাদের এমসিকিউ আছে, যাক এটা আমি দেখি যে এটা উত্তরটা দিও তোমরা পারবা আশা করি। এটাই সর্বশেষ, আমাদের অনেকটা রাত হচ্ছে তো আমরা এতটুকু শেষ করে দিব আজকে। সর্বোত্তম পরিষ্কারক হিসেবে ল্যাবরেটরিতে কোনটি ব্যবহার করা হয়? বরিশাল বলে পনেরো সালে আসছিল। ডিটারজেন্ট, সোডা, সাবান, ক্রোমিক অ্যাসিড, বলতো কোনটা সবচেয়ে উত্তম পরিষ্কারক?
Chromic acid.
আচ্ছা, এক্সিলেন্ট, উত্তর রাইট, ক্রোমিক অ্যাসিড। হ্যাঁ, আর ক্রোমিক অ্যাসিডের সংকেতটা কি জানি? K two C R two O seven plus S two S two S O four.
seven.
আলহামদুলিল্লাহ, thank you so much, খুশি হলাম। এভাবে আমরা কি করবো, এখন থেকে এমসিকিউগুলো প্র্যাকটিস করে যাব, টপিক ওয়াইজ হয়ে যাবে আমাদের এমসিকিউ সিকিউ উভয় প্র্যাকটিস। তো আজকের মতো ক্লাস এখানে শেষ করলাম। তোমাদের বাড়ির কাজ দিব না কিছু করে নিও। আজকের মতো এখানেই প্রথম special M C Q solving class complete. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।